আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন। আমার আজকের বিষয় হচ্ছে আমরা ফাস্টিং করলে কিভাবে আমাদের লিভারটাকে আমরা ভালো রাখতে পারি, ফ্যাটি লিভারটাকে আমরা একটু কি ভালো রাখতে পারি। আমরা যদি একটু উপবাস করি তাহলে আমাদের লিভারটা টক্সিনগুলো ক্লিন হয়, পুরানো যে টক্সিনগুলো আছে এই টক্সিনগুলো কি ক্লিন হয়। এজন্য আমরা উপবাস থাকতে পারি। আমরা যে সময় দুশ্চিন্তা করি সে সময় আমাদের লিভারটা হাইপার অ্যাক্টিভ হয়, এজন্য আমরা দুশ্চিন্তা করতে পারবো না। আর লিভারটা আমরা যে খাবারটা খাই এই খাবারটাকে ডাইজেশন করে সকল পুষ্টিগুণগুলাকে ধরে রাখে। লিভারটাকে ভালো রাখার তিনটা পলিসি আছে। এক নম্বরে হচ্ছে ভালো ঘুম, ব্যায়াম, এক্সারসাইজ, আর হচ্ছে ফাস্টিং। আমরা এই তিনটা কাজ যদি ঠিকমতো করি তাহলে আমাদের ফ্যাটি লিভারটা ভালো হয়। যে সময় আমাদের ফ্যাটি লিভার হয় সে সময় আমরা একটু কার্বোহাইড্রেটটা কম খাই। যেমন কার্বোহাইড্রেটের মধ্যে আছে ভাত, রুটি, আলু, ডাল, চিনি, মধু, ফল। এই খাবারগুলো যদি আমরা কয়েক কম খাই তাহলে আমাদের লিভারটা ভালো থাকবে। এই খাবারগুলো আমরা একটু কি কম খাবো। এবং আমরা যেমন সামুদ্রিক মাছটা একটু বেশি খেতে পারি, ডিম খেতে পারি, সবজিটা একটু বেশি খেতে পারি। আমরা যদি ফাস্টিং করার পরে আমাদের লিভারটা স্বাভাবিক অবস্থা ফিরে আসে, ফ্যাটি লিভার না থাকে, তারপরে আমরা কার্বোহাইড্রেট খেতে পারবো। এজন্য আমরা এই ফাস্টিংয়ের মাধ্যমে, উপবাসের মাধ্যমে আমাদের লিভারের যে টক্সিনগুলো আছে পুরাতন জমানো, এই টক্সিনগুলোকে আমরা কি ক্লিন করতে পারি এবং কার্বোহাইড্রেটগুলো বাদ দিতে পারি। আর কার্বোহাইড্রেট কম খাবো, টোটালি খাবো না। যেমন আবারও বলতেছি, যেমন ভাত, রুটি, আলু, ডাল, চিনি, মধু, এগুলো যদি আমরা বাদ দিই তাহলে আমাদের ফ্যাটি লিভারটা ভালো হবে। আর এই অবস্থায় আমরা কি খাবো? প্রচুর পরিমাণ ভেজিটেবল খাবো, ডিম খাবো, সামুদ্রিক মাছ খাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। এবং আমার চ্যানেলটার একটু লাইক বাটনটা একটু টিপে রাখবেন যাতে নতুন নতুন তথ্য পেতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে লিখতে পারেন, আমি চেষ্টা করব সর্বোচ্চ আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।